জেনারেশনের পালস কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, কারণ আপনারা নিজেরাও ইয়াং। সুতরাং ইয়াং জেনারেশন পালস বুঝে সামনের দিকে এগিয়ে যান। আপনাদের জন্য যেমন শুভকামনা থাকবে, আপনাদেরকেও আমাদের পাশে দাঁড়াতে হবে। দীর্ঘ 12 বছর যাবৎ এই সরকার, আগের সরকার বিভিন্নভাবে মূলা ঝুলিয়ে রেখেছে, বিভিন্নভাবে আশ্বাস দিয়েছে, সেই আশ্বাসে কিন্তু কাজ হয়নি। আপনারা, আমি রিকোয়েস্ট করবো, কোনো আশ্বাস দেবেন না। এখনও আমার বয়স, চাকরির বয়স এখনও রয়েছে, কিন্তু আমি তারপর চাই 35 হোক। এই মানুষগুলো বিভিন্নভাবে কষ্ট করছে, বিভিন্ন দিন বিভিন্নভাবে খেয়ে না খেয়ে করে এই রাজু ভাস্কর্যে এসেছিল, কিন্তু সেই সময় পুলিশের হামলা, পুলিশের মামলা, বিভিন্ন বাহিনীর হয়রানি, মন্ত্রীদের হুমকি, এবং আপনারা দেখেছেন তৎকালীন শিক্ষামন্ত্রী কিন্তু ডিও লেটার দিয়েছিল। সেই ডিও লেটারকে কেন্দ্র করে শিক্ষার্থীরা যৌক্তিক দাবিটাকে শেষ করতে চেয়েছিল, কিন্তু সেই ডিও লেটার কিন্তু আর আওয়ামী লীগের সে তৎকালীন সরকারে কিন্তু আর পাশ হয়নি। সুতরাং আমরা চাইব বর্তমান সরকার, ইয়াং জেনারেশনের সরকার, এই সরকারটা আমাদেরকে 35 করে দিবেন, আমার বড় ভাইদেরকে 35 করে দিবেন। এবং একই সাথে আমি বলতে চাই, এই প্রশ্ন ফাঁস, এই প্রশ্ন ফাঁসের সরকার কিন্তু এখন আর নাই। এই প্রশ্ন ফাঁস সরকার যারা করেছিল, পিএসসির যে প্রশ্ন ফাঁস হয়েছিল, সেই পিএসসির প্রশ্ন ফাঁসের চেয়ারম্যান কিন্তু তার স্বপদে এখনও বহাল রয়েছে এবং সুপারিশের মাধ্যমে নিয়োগ করেছিল তারা, সেটা কিন্তু প্রমাণিত হয়েছে। এবং গণভবনে দেখেছেন বিভিন্নভাবে বিভিন্ন সিভি কিন্তু ওইখানে দেখা গিয়েছিল, তারা অবশ্যই নিশ্চয়ই চাকরিতে রয়েছেন। বিভিন্ন প্রশ্ন ফাঁস করে প্রশ্ন কিনে অনেকে ক্যাডার হয়েছেন। এর মাধ্যমে আমাদের জাতির সাথে বেইমানি করা হয়েছে, আমাদের শিক্ষার্থী সমাজের সাথে বেইমানি করা হয়েছে। আমরা চাই এই জাতি রাষ্ট্র মেধার ভিত্তিতে গড়ে উঠবে, এই জাতি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ, কোনো মাদক থাকবে না। সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দেশটাকে, আমাদের যে দাবি, এখানে বড় ভাইরা যে দাবি করছে 35-এর মাধ্যমে ইনশাল্লাহ আমরা বর্তমান সরকার কাছে 35 করে দিবে। আমরা আমাদের প্রোডাক্ট যেতে চাই, আমাদের সমন্বয়ক ভাইদের কাছে আমরা খুবই আকুল আবেদন করছি, আপনারা যৌক্তিক আন্দোলন করেছিলেন, আমরা আপনাদের সঙ্গে ছিলাম, সারা বাংলাদেশ আপনার সঙ্গে ছিল, সারা বিশ্বের মানুষ আপনাদের সঙ্গে ছিল। এই যে মিডিয়া আজকে, এই মিডিয়াগুলো কিন্তু আপনাদের পাশে ছিল। এই মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই যে আপনারা 35 করে দিন, আমরা আপনাদের যে কোনো যৌক্তিক আন্দোলন অতীতের মতো যেমন ছিলাম, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন।
30 বছর থেকে এই মেধা অর্জন করেছেন, কত সার্টিফিকেট অর্জন করেছেন, আপনার পরিবার কি আশা করে যে আমার ছেলেটা এখন চাকরি করবে, আবেদন করবে, চাকরি মানে চাকরি করবে, সেই পরিবারকে ভরণ পোষণ করবে। কিন্তু সে যখন দেখলো তার সেশন জটের কারণে, তার অনেক সমস্যার কারণে তার কালকে এক্সপায়ার ডেট শেষ হয়ে গেল, কিন্তু সে এক্সপায়ার হয়ে গেল, তাহলে বুঝে নিতে হবে আপনি তরতাজা একটা মেধাকে হত্যা করে ফেললেন। জাতি বর্তমান বেকার সংখ্যা যদি যা হয়, বেকার সংখ্যা ছাড়াও কিন্তু অনেকে কিন্তু চাকরির আবেদন করার সুযোগ চায়। কেউ অন্য জায়গায় প্রাইভেট চাকরি করছে, সে আবেদন করার সুযোগ পাচ্ছে না, তার আবেদন করার সুযোগ শেষ হয়ে গেছে। কিন্তু আমরা স্পষ্ট বলেছি যে আমরা চাকরি চাই না, আপনারা আমাদের চাকরি দিতে হবে না, আমরা আবেদন করার সুযোগ চাই। আমরা আবেদন করার যে আমাদের যোগ্যতা আছে, মেধা আছে, সেই মেধা দিয়ে আমরা চাকরি পেতে চাই। অতএব স্পষ্ট কথা, আমরা চাকরি সরকারকে, আমরা জানি যে সরকারের এত সুযোগ নাই যে আমাদেরকে বললে চাকরি দিয়ে দিবে। বাংলাদেশে অসংখ্য বেকার রয়েছে, তাই আমরা সরকারের প্রেশারে ফেলাতে চাই না। আমরা চাই সরকার যে আবেদন করার সুযোগ চেয়েছি, এই আবেদন করার সুযোগটা আমাদের দেওয়া হোক, ন্যূনতম চাকরিতে আবেদনের বয়সসীমা 35 করে দেওয়া হোক। ধন্যবাদ।